তোমার যত টাকা আছে এগুলো আমার নামে করে দাও, ওখান থেকে কেটে কেটে তোমার সাপোর্ট দিব।
মসজিদ করতেছি একটা। হ্যাঁ, তো এইটা পরে তোমার দিলে পরে কেমনে কি করবো?
মাশাআল্লাহ।
এইটা তো আলাদা, এটা অন্য সময় যেটা কামাইতেছি এটা দা তোমার মনে করো যে এনে লিগেল টিয়া দেয় ইয়া করবো। বিয়া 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 বলে বয়ে যাবো আমার তো আর বুড়া ঘরে কি লাভ না, খাওয়াই তারা লিস্কা লইলাম একটা, বলছি লিস্কা গানটা।
রিক্সাওয়ালা গানটা ছাড়ো না।
আল্লাহ জানে।
রিক্সাওয়ালার বউ আমি সুখের সীমানা, আদর কইরা দেয় আমারে যখনই যা চাই। গানটা আমার কাছে অনেক হাসি পায়।
হাসি তো পাইবই, যে ভাল লাগে গানটা। এই গানটা যে বেড়া এই যে বেডি গান গানটা গাইছে, এই বেডি করে মন থেকে গাইছে, কারণ এই বিডির জামাইটা আসলে সুখ দিচ্ছে তো।
না, তুমি আমার টিকটক বানাই,
হ্যাঁ ঠিক আছে, এটা
ডুয়েট টিকটক বানাই এনে। হ্যাঁ,
না ডুয়েট না, ডুয়েট টিকটক বানাতাম না, একবার ভিডিও বানালাম না একটা। হ্যাঁ ভিডিও বানাম তো, সবর করেন, আমি ম্যানেজ করতেছি ভালো মিউজিক। তুমি
তুমি গান সিলেক্ট করো, গান আমাকে দিলে আমি পুরো থিম রেডি করতে পারবো গানের।
আমার একটা আমার একটা মিউজিক মানে ইয়া অফার পাইছি, হিন্দি আর বাংলা। তো আর এই বাংলা আর হিন্দি হিন্দি ইউজ করে কি লাভ, যদি তুমি বাংলা বাংলাদেশি বাংলা ভালো। আমি এটা আমার অফার দিয়েছিল বাইরের কান্ট্রির অনেক মেয়েদের সাথে গেলি তো, তো ভাবছিল যে হ্যাঁ এর বাংলা এই হিন্দি আর আমার বাংলা দুটোটা অ্যাডজাস্ট থাকলে গানটা একটা ইয়ে থাকলে।
হুম হুম হুম।
আচ্ছা সবর করতেছি, সবর।
না, তুমি যদি গান পাও আমাকে দিও, আমি ড্রেস, কন্টেন্ট, তারপর থিম এভরিথিং রেডি করে রাখবো। তুমি জাস্ট আসবা, শুট করবো, সব রেডি থাকবে, আমি সব স্ক্রিপ্ট করে রাখবো।
গানের মধ্যে রোমান্টিক থাকতো না
হুম, থাকবো তো তোমার কোলে নিয়ে একটা গ্রুপ।
এইটা। এলবা এলবা তোমরা ওইলো পরেরটা পরে তো কোন যেত না, না পরে কানের মধ্যে দেওয়া যাবে ওখানে বাদ দেয় তা।
লজ্জাই পাচ্ছ বলবা নাকি তুমি তো লজ্জা।
ঈদের পরে ঈদের পরে ঈদ ঈদের পরে ঈদের পরে হবে, ঈদের পরে ইনশাল্লাহ।
হুম,
নায়ক কে হবে, নায়ক কে হইব, নায়িকা নায়িকা এই যে আমার লগে বয় লইব নায়িকা, আমি নায়ক।
দেখি।
চশমা কো আমি আমি নায়ক হইয়াম, দাদা নায়কের মতো আর এই চশমা না, এটা কানা দাদা ছোট চশমাটা কই আমার।
এই চশমাটা এত ফেমাস, এত ফেমাস করার মতো না, চশমাটা লইছিলাম। এই যে নায়ক, আমি নায়ক, এটা হচ্ছে নায়িকা। বলছে ঠিক আছে না, বলছে না।
চৌধুরী সাহেব,
হ্যাঁ, এই ডায়লগ এটা রাজার ফাটায়, রানীর ফাটায়, ই এন গানের মধ্যে কথা হচ্ছে। সুন্দর হয়েছে না?
তুমি ডায়লগ দাও দেখি তুমি কেমন অ্যাক্টিং করো, আমি শুনি।
সুন্দর লাগে না? জরিনা, বহুত দিন ধরে তোমার লগে আমার সম্পর্ক।
হ্যাঁ
জরিনা, তুমি একটা চুমা দিলা না এখন তোমার, তোমার লগে কেমনে প্রেম করতাম, আমার তো ফিলিংস তো যাইতেছে গা সব। জরিনা, দিছি তো এই ডায়লগের ইয়াটা দাও, তুমি
হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ বলো না।
দাও। জরিনা, দুইটা চুমা যদি দিতা, আমি এক মাস তোমার লগে মনে করো যে ভালোবাসা করতাম।
করো
হ্যাঁ, তোমার তোমার কথা কইলেই মনে করেন সেরেন্তের কলজার মধ্যে আগুন লাগে। হ্যাঁ,
আচ্ছা, আমরা বাউন আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষা দিয়ে যদি কোনো ডায়লগ হয় বা যদি নাটক হইতো তাহলে বিষয়টা নয় তো। এবারে সমস্যাটা কি? হ্যাঁ, এবারে যে বেডে রেতে হ্যাঁ হে বেডে রেতে আসে I love you, এ তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি যারা দেও হ্যাঁ
আমার আমার এলাকার বাসায় যে এই শরীর আসলে আসলে জীবনে বিয়ে হইতো না ভাই, এই শরীর জীবনে বিয়ে হইতো না। কারণ এই শরীর হইছে মনে করেন যে চেহারা দেয় এই চেহারার পিছে পিছে দূরে। এটা হচ্ছে আমার এলাকার ভাষা। এই শরীর জীবনে বিয়ে হইতো না।
আরেকটা। আর আপনি নিজের কি মনে করছেন? আপনি যে কত বেডির পিছনে ঘুরে নিতে দেখি না বুঝি আমরা টিকটকের মধ্যে দুনিয়ার ভাইরাল হয়ে।
এটা সব এটা সব অভিনয়, অভিনয়। আমরা মনে করেন যে আমরা চেহারা বালা, বুঝছেন, আমরা ভিতরে হুদা চেহারা না আর চেহারা নাইব, ঠিক আছে? চেহারা বালা যার, চেহারা নাইব তার। নাও কি কোন মেয়েরা কথা কই না কেরে, আপনার কমেন্ট করেন, দেখছেন কি সুন্দর ভাষা।
ব্রাহ্মণবাড়ির ভাষা দিয়ে মনে হয় না নাটক বেরিয়েছে, তবে আছে তিন চারটা অ্যাক্টিং করে বুড়া মহিলা, ওরা আবার ব্রাহ্মণবাড়ির কথা কয়। এই ছাড়াতে কি কয়? হ্যাঁ, এই ছাড়া তো কইতে গেছ রে, এত কতদূর পড়াশোনা করছো? আমি মাস্টার কো মাস্টার পড়লে হইব, তুই আর বেশি পড়তে না, তার একটু কতদূর পড়লে কিসে?
তারা
আপুর বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়া? ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা রাসেল, তুমি কোন জায়গার? আমি তো নবীনগরের।
আমি তোমার নবীনগর যদি হতো, আমার আমার জেলার থেকে তোমার বাড়িতে যাইতে তাহলে বিশ মিনিট লাগবো।
তুমি কি বানসিরামপুর, শ্রীরামপুর এদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভৈরব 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 যে আমার বাড়িতে লাগে আহ দশ টাকা ভাড়া ভৈরব যাইতে। আর এমনিতে তোমার মনে করো যদি, আর এমএদা যদি লাইফুরার দিকে যাও ভিতরে, এই করে যে ইষ্টি, এই যে লঞ্চ চলে যায়, লঞ্চ লঞ্চ এমএদা যদি যাই তাহলে লাইফুরাতে গেলে তোমার মনে করো যে লাইফুরা থানার থেকে বাঞ্ছারামপুর যেতে মনে হয় দশ পনেরো মিনিট লাগবো লঞ্চ নৌকা দিয়া।
ব্রাহ্মণবাড়িয়ার সাইডে।
এমেদা শহর।
তোমার এক্স্যাক্টলি কোথায়? তুমি এক্স্যাক্টলি কোথায়?
আমি সে একজিট সে মোরজাল বারিশা এর এ- এদিকে রেখে চিনবা তুমি?
মরসা বারিসা
সুনাম টিলা চিনো?
টিলা
সুনাম টিলা চিনো? সুনাম টিলা চিনো?
না। আমি দেখো, আমি কত নাম শুনছি সব।
গুগলে চার্জ দাও, চার্জ দিলে দাও। আচ্ছা তুমি গুগলে চার্জ দাও না, এই লাকি লাকি পার্ক, এই এটা দিয়ে চার্জ দিতে পারো। তোমার মনে করো যে মরজাল বারিচা।
নরসিংদী, এই নরসিংদী, তুমি নরসিংদী?
হ্যাঁ, আমার বাড়িতে তোমরা দিতে।
নরসিংদী, আচ্ছা। ও ড্রিম পার্ক, ড্রিম পার্ক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি থেকে বিশ মিনিট লাগে ও স্পিড বোটে।
কো কার বিশ মিনিট লাগে?
সমস্যা নাই, বিশ মিনিট লাগে আমরা বা- আমরা থেকে
কই যেতে?
নরসিংদী।
বললা ককিতা তে তো কাছুদি।
হ, গাঙ্গের এই পাড়া হে পাড়া না।
তে তো অত কাছে আমরা আয়ো যা বাইতে ঘুরে গিয়া, বাইতে যাই গিয়া বাইতে ঘুরে বিশ মিনিটের রাস্তা, তোমরা দুই কেজি মিষ্টি তাহলে যেতাম।
নবীনগর আয়ো, মানে খুব করে। নবীনগর আয়ো, নবীনগর একটা মিষ্টি দোকান আছে, যেই মজা মিষ্টিগুলা, অনেক মজা।
এ যে বাটার মাঝে লুচি লিয়ে পড়ছে একেবারে মিষ্টি যে মজা কইয়া।
এ নবীনগরের একটা দোকান আছে, অনেক মজা মিষ্টিগুলা। আর আমরা আমাদের নবী আমাদের নবীনগর তো গ্রাম না, ঠিক আছে?
হ্যাঁ,
আর নরসিংদী তো গ্রাম না, নরসিংদী তো অনেক শহর, পুরাই শহর, ঠিক আছে?
সিটি এলাকা, সিটি এলাকা।
হ্যাঁ, নরসিংদী তো স্ট্যান্ডার্ড, আর নবীনগর অলসো নবী।
না আমরা আবু দেখো না, বাচ্চাই কই, আমরা বাচ্চাই কই।
আমরা সুইটকা কই, কই, এমন সুইটকা দিলে আর আহ, গালি দিলে কই বেফতার, আর কো সুইটকা।
না ইতা না, ইতা না, বাচ্চা বাচ্চাই কো, বাবু কো, বাচ্চা কো।
সুইটকা কো সুইটকা, আমরা দেখো তুমি যা সুইটকা কলজাটা বিরান করে লাইতাছে তানে।
মানে মায়েরা লাগছে কঠিন জিনিস তোমরা বাড়ি আবুদ্দা কোন দেশ না এটা?
হেন হেন ওই কয় দেখা যায় যে ব- এক এক জায়গার এক একটা হয় না, বগডোর আছে, কনিকা আছে মা।
না না না, আমার এলাকার আমার থানার ভিতরে আবুদ্দা কোনো জিনিস বাচ্চাই কো, বাচ্চা ছাড়া আর কিছু কোনো। আমরা তো I am Selim welcome. আচ্ছা তো কি করতাম জায়গাতে?
হ, আর কেউ দেখো না, যাও যায় যায় ঘুমা খাও।
তোমার এত সুন্দর একটা সাজু দিছে, তোমার আমি এমনি থেকে গেলে আমার কিরকম লাগতো না? চলো একটা পানিশমেন্ট দিয়ে যাই।
আয়ো আয়ো, তুমি লাইভটা বন্ধ করে একটা লাইন মেরে দিয়েছো।
লায়ন না গেম লাগাও তোমার, আমি ইটা মেকআপ টেকআপ মুছে দিয়ে যাই।
এ
জি হ্যাঁ চুপ। আমি গেলে কি আরো কয়জন দেয় বা কোনো ঠিক ঠিকানা আছে ভাই সাহেব?
আই আল্লাহ গো, আমি আমি
ফায়ার হইব এটা আমি ভাই মেকআপ মুছে দিয়ে যাইতে হইব, না আমি গেলে কত বেড়ান দেয় কি বিশ্বাস আছে?
এ আমার আমার না আবার ড্রাইভার আইছে।
ড্রাইভারে খালি ঘুমা আমার।
কোন ড্রাইভার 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 সাহেবের কোনো কাম হতো না। ড্রাইভার সাহেব যে ওই ড্রাইভার তাই নিলা, ঠিক আছে ভাই, মুখটা কিন্তু আমি না ধুয়াই থুয়ে যাই, এমনিতে কিন্তু অবস্থা বানাই লাগবো, সারাক্ষণ লাইভে বই থাকবো। এই এই সাজুগুজু দেয় বলতে ভাই, এটা কয়েকদিন পরে আমি মনে করেন যে আমার প্রেমিকা বর্তমানে চলে, কয়েকদিন পরে আমার ওই হিট হইতে পারে না, আমি একবার কেমনে দিই আরেকজন ইয়ে করতে দেয় তো কাম হইতো না, আমি তো মনে হয় পানি দিয়ে মুছে থুয়ে দেয় মনে। ডাবল টপ ফায়ার, শেষ গেম, ফায়ার করেন, ফায়ার করেন। হ্যাঁ তুমি শেষ,
শোনো, তোমার না এক লাখ কয়েন ফর হোক, তারপর তুমি যা করবে তাই শুনাম।
আমি জিততা লই চলে, তোমার কথা মনে লাগতো না, তুমি আমার জিতা, হ্যাঁ জিততা লই চলে। আমি বুস্টার লাগাই মনে করেন আপাতত ভালো একটা স্কোর করেন, ব্যবস্থা করতেছে, আর নয়তো কত সেরেন তেরে দেয়বো এই সাজুগুজু আপনি জানেন, এটা পানি দিয়া সাবান দিয়া মুখটা ধোয়াই ধুয়ে দেয়।
তুই আমারে ভূত এই এখানে দুইশো মানুষ আছে, তোমরা একেবারে দেখতে চাও না?
ডাবল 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 ভাই, নাইতে কিন্তু ভাই আজ যা কেমন হইব টিকটকের মাঝে সাড়ে সেরেন তেরে নিয়ে দেয়ব, সামনে গিয়া ইয়া ভাবটা লইব, এত বেলা পানি দা মুছে দিয়ে যায়, সুন্দর টিকা লাইট বন্ধ করে ঘুমাই যাবো।
শোনা বন্ধু, তুই আমার ভূত দাও দেখাই চালা।
এক এখন ডাবল টাপ করেন, কারণ আমি কাটতাছি ভূতা দা লইতেছি দাওড়া কো ভাই, সবাই ফায়ার বুস্টার লাগাইলে স্কোর হাই করবেন, এটা লিস্ট কবলার বউ বানাইতে দেয় মনে। ডাবল টাপ করেন, ডাবল টাপ,
হুম।
ডাবল।